বংশ পরম্পরায় আমাদের বাড়ির প্রায় একশো বছরের পুরনো পারিবারিক অনুষ্ঠানের প্রথম দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি, আর আজ দ্বিতীয় দিন। আর তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের পুজোটা দুদিন ধরে সম্পন্ন হয়, তাই আজ পুজোর অন্তিম লগ্ন। আর এই দিনের বিশেষত্ব সবথেকে বেশি, কারণ এই দ্বিতীয় দিনেই কিন্তু সমস্ত আচার অনুষ্ঠান পালন করা হয়। দ্বিতীয় দিনে এখন সকাল দশটা মতো বাজে, আর বাড়ির সমস্ত মহিলারা এখন আনাজ কোটাকুটি করছে। আর আমাদের মহোৎসবের এই দুই দিন সম্পূর্ণ কিন্তু নিরামিষ খাবার। প্রথম দিন যেহেতু সারা রাত ধরে রাধাকৃষ্ণের নাম গান হয়, তাই কিন্তু এই দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে সবাই একটু ঘুমিয়ে নেয়, কারণ আবার সন্ধ্যে থেকে তো নাম গান শুরু হবে।
খাওয়া হয়।
আর এইখানে দেখো সমস্ত খাবার কিন্তু তাই তাড়াতাড়ি রেডি করা হয়ে গেছে। আর আমি যেহেতু আজকের উপোস করেছি, তাই কিন্তু আমি কোনো রকম খাবার খাচ্ছি না। এখন বিকাল চারটে মতো বাজে, আর দেখো বাচ্চা পাটি ফল কাটতে বসে গেছে। এরা সবাই কাকুর কাছে পড়ে, আর এরা এই ফল কাটতে ভীষণ ভালোবাসে সরস্বতী পূজার সময়, তাই ওরা বলেছিল ওরা মহোৎসবের ফল কাটবে, আর তাই বিকাল বিকাল সবাই ফল কাটতে চলে এসেছে।
আর একদিকে
যেমন ফল কাটা হচ্ছে, অন্যদিকে পূজার জন্যে সুজি আর লুচি বানানো হচ্ছে। প্রত্যেকটা মালসায় দেয়া হবে, এছাড়া ভোগেও কিন্তু সুজি আর লুচি দেয়া হয়। সুজিটা অলরেডি হয়ে গেছে, আর তাই মা সেটাকে পিস পিস করে নিচ্ছে।
কাকিমা
লুচিগুলো বেলে দিচ্ছে, আর মা এবারে ওগুলোকে ভেজে নেবে। আমি একটু ওই পুজোর কাছে এলাম। আমাদের দোতলাতে পুজো হয়, আর আমাদের এটা কিন্তু অনেক দিনের পুরনো বাড়ি, তাই মাটির দোতলা। আর এই দেখো সমস্ত ফলগুলো এখানে তুলে আনা হয়েছে। এই চিড়ে আছে, চিনি, আর এইখানে কিন্তু প্রচুর বাতাসা হরিণর দেয়া হয়, সেই বাতাসাগুলো পুজোর জন্য এখানে রেখে দেয়া হয়েছে। আর এই যে মালসাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ভোগের মালসা। মানসিক করে এই ধরনের মালসা বাবা হরির নামে উৎসর্গ করা হয়। আর এই মালসাগুলোকে এখন সাজানো হবে, তাই কাকুরা সমস্ত জোগাড় তৈরি করে নিচ্ছে। আর এই দেখো ওই যে প্রত্যেকটা মালসা, প্রত্যেকটা মালসার জন্য একটা করে প্রদীপ, একটা করে ধুনুচি, একটা করে কুনা, ডাব, সমস্ত কিছু রাখা আছে। আর সেই মালসাগুলোতে এখন চিনি চিড়ে দেওয়ার পরে ওই একটা লিকুইড এর মধ্যে দেয়া হয়। এই লিকুইডের মধ্যে থাকে দুধ, আদা, গরম মশলা, ঘি, কর্পূর, আরও বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এটাকে তৈরি করা হয়। এতে করে ভোগের স্বাদ খুবই ভালো আসে। আর এখন ওই মালসার ভোগগুলোকে ভালো করে মাখানো হচ্ছে। আর এই যে ছোট পাত্রে বিভিন্ন ধরনের ফল দিয়ে সাজানো আছে না, এটাকে মোকাম বলে। প্রত্যেকটা মালসার সঙ্গে একটা করে মোকাম দিতে হয়।
চলো এবার একটু নিচে থেকে ঘুরে আসি। আর এইখানে দেখো নাম কীর্তন শুরু হয়ে গেছে। দুটো সাইড থেকে ভিডিও করছি, তাই লাইটের ফোকাসটা কিন্তু আমার ফোনে পড়ছে। আর এখানে আজ কিন্তু অনেক লোকই আমাদের বাড়িতে নাম শুনতে আসে। এই নাম আমাদের বাড়ি বহু বছর ধরে হচ্ছে, আর বিশেষত কিন্তু বয়স্ক মানুষেরা এই নাম শুনতে ভীষণ ভালোবাসে। আর আমরাও কিন্তু একদিন করে এই নামটা শুনেই নি। তাই দেখো আমরা সবাই মিলে এখানে বসে বসে ওই একটু শুনছি। আর কাকু তো সংকল্প করেছে, তাই কাকু এখানে গেরুয়া বসন পরে দাঁড়িয়ে আছে। আর এখন হবে গন্ডি দেয়া, তাই কাকিমারা গন্ডি দেবে বলে সবাইকে প্রণাম করে ঘাটের দিকে যাচ্ছে। পুকুর থেকে আগে স্নান করে তারপরে ওই ভিজে গায়ে কিন্তু গন্ডি দিয়ে দিয়ে আসতে হয়। এখন সবাই পুকুরের সাইডে চলে এসছে, আর এখনই কিন্তু গন্ডি দেওয়ার কাজটা শুরু হবে। আমাদের ওই একটা দলের নাম হয়ে গেলে তারপরেই কিন্তু এই গন্ডির কাজটা শুরু করা হয়। আর এইখানে দেখো আগে কীর্তন করতে করতে গঙ্গা জল ঝরিয়ে শুদ্ধ করে কিন্তু তারপরে একে একে গন্ডির কাজটা করা হয়। মন্দিরের চারপাশ দিয়ে এই গন্ডিটা দিতে হয়। আর ওই যারা গন্ডি দিল তারা এবারে এই ধুনো জ্বালাতে বসেছে। ধুনো বলতে এইখানে ওই যে মালসাগুলো দেখতে পাচ্ছ, ওর মধ্যে প্রদীপের আগুন জ্বালিয়ে ধুনো গুঁড়ো করে একটু করে কিন্তু এইভাবেই ছড়িয়ে ধুনো জ্বালানো। আর এইটা কেন করা হয় সেটা ঠিক আমি জানি না, কিন্তু এইটা দেখতে একটু অন্যরকম লাগে, তাই না? আমার কিন্তু একটু ভয়ও লাগে। আর এই দেখো এখন বাচ্চা বাটি কী করছে, মেলা থেকে এই ঘর বানানোর জিনিসগুলো কিনে এনেছে আর এখন নিজেদের মতো করে সবাই বানাচ্ছে। অনেকটা কিন্তু বানিয়েও ফেলেছে। আর দেখো দুটো ঘরকে এক সাইড থেকে জুড়তে কত বড় একটা বিল্ডিং বানিয়ে ফেলেছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় তিনটে। আর এখন পুজো তো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত প্রসাদ ভোগ সমস্ত কিছু কমপ্লিট। আর আমরা যেহেতু উপোস করে আছি তাই আমরা এখন পুষ্পাঞ্জলি দিতে এসেছি। ঠাকুরমশাই আমাদেরকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
চলো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ, এবারে ঠাকুরমশাই আরতি করার মধ্য দিয়ে পুজোটাকে সুসম্পন্ন করবে। আর এবারে ওই যে নামের দলগুলো গান করছিল না, ওরা এবারে ভোগ আরতি করার পরেই কিন্তু এই যে হরিণটের বাতাসাগুলো এখানে দেখতে পাচ্ছ, ওগুলো দিয়ে হরিণটে দেয়া হবে। আর এখন দেখতে পাচ্ছ হরিণটে দেয়া প্রায় শেষের দিকে। এবছর এত বাতাসা হরিণট দেয়া হচ্ছে না যে দাঁড়িয়ে থাকাই দায়, বাতাসাগুলো লাগছে এত। চলো আমরাও একটু বাতাসা গুঁড়িয়ে নিই তাড়াতাড়ি। তোমাদেরকে আগের দিনের ভিডিওতে দেখাচ্ছিলাম না, একটা তুলসী গাছকে ওই ঈশান কোণে বসিয়ে তারপরে পুজোটাকে শুরু করতে হয় আর নাম সংকীর্তন সেটা অনুযায়ী হয়। সেই তুলসী গাছকে এখন মাথায় নিয়ে নাচছে দেখো সবাই। এটাকে বলে তাল শীতল। এইটার মধ্য দিয়েই কিন্তু পুজোটা সুসম্পন্ন হয়।
হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, হর যাদবায় মাধবায় কেশবায় নম।
স্থানটিতে এই দুদিন ধরে কীর্তন হলো, সেই স্থানটিকে পবিত্র স্থান মনে করা হয়। আর ওই স্থানের মাটি শরীরে মাখলে সমস্ত রোগ ব্যাধি দূর হয় বলে মনে করা হয়। আর দেখো এখন সকাল হয়ে গেছে, এবারে যে ঘটগুলোকে পুজো করা হয়েছিল সেগুলো নিরঞ্জনের পালা।
বাবা হরি চরণ।
আমাদের বাড়ির পিছন দিয়ে যেহেতু গঙ্গা বয়ে চলেছে, তাই আমরা এই ঘর সমস্ত পুজোর জিনিস গঙ্গাতে বিসর্জন করতে যাচ্ছি। চলো।
তাপস বাবু দেহ কাজ করাচ্ছে রে, বেচারাটা কিছু বলতে পারবে না। সে তুলছে গাছ বেজে মাথায় করে। তাপস বাবুটা শুধু কিছু বলতে পারছে। এই আমাদের সেই দুটো দেখ।
এই বাসুদা ডব।
বাস তো যাই হোক ঢেলে দিয়েছে। এইভাবে খুবই সুন্দর করে আমাদের কিন্তু পুজোটা সম্পন্ন হয়। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব।